বিগত কিছুদিন ধরেই দেখা যাচ্ছিল গরমের কারণে নাজেহাল হচ্ছেন শহরের মানুষজন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রোদের তাপ যেমন বাড়ছে, রাতেও কিন্তু যথেষ্ট গরম অনুভব হচ্ছিল শহর শিলিগুড়িতে। তবে আজ সকাল থেকেই আবহাওয়া অনেকটাই অন্যরকম। গতকাল থেকে আবহাওয়া পরিবর্তনের ইঙ্গিত মিলেছিল। এদিন সকাল থেকেই ছিল আকাশ মেঘলা, ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল। তবে দুপুর থেকে বৃষ্টির দাপটটা যেন আরও বেড়ে যায়। অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে শহরের মানুষজন। স্বস্তির বৃষ্টিতে গরমের প্রকোপ থেকে রেহাই মিলেছে।
তোর মতো কাজ করে, ছাতা ঘুরায় ঘুরায় করে।
কোন কোম্পানি? কোন কোম্পানি?
কোম্পানির ছাতা।
কি কোন?
বাড়ি ফিরে আসলে বলছি যে আমি।